যে কবজাগুলা, এই তিন ইঞ্চি কবজা, এই সাইডে একটা রড দিয়ে, এই সাইডে একটা রড দিয়ে ঝালাই দিয়া এটাকে মানে দরজা সিস্টেমের, হোল্ডিং সিস্টেমের মানে তৈরি করছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আবারও আপনার মাচার মধ্যে কীভাবে বোর্ডিং করেন, এটা মাচার মাপটা আমি আজকে আপনাদেরকে বলে দিব, এটা মেজারমেন্টটা কীভাবে করছি এটা বলে দিব। তার আগে এই এটার মধ্যে কীভাবে বোর্ডিং করেন এটার একটা ভিডিও আছে আমার পার্ট ওয়ান, এটা আপনারা অবশ্যই দেখে আসবেন। ওই ভিডিওটা যদি না দেখেন তাহলে এটা কিন্তু বুঝবেন না। ওই ভিডিওতে আমি বল দেখিয়ে দিছি যে কীভাবে বোর্ডিং করা লাগে, কতদিন পর্যন্ত বোর্ডিং করতে পারেন, বা এটার মধ্যে কি সুবিধা, অনেক সুবিধা আছে। এটার মধ্যে আপনি যদি বোর্ডিং করেন তাহলে আপনার ওষুধ খরচ কমে যাবে, লিটার খরচ কমে যাবে, টুস খরচ কমে যাবে, আপনার সময় বেঁচে যাবে, রক্ত আমাশা হবে না, অনেক সুবিধা আছে এটার মধ্যে। আপনারা বোর্ডিংয়ে সবচেয়ে বেশি ঝামেলা হয়, এই ঝামেলার জন্যই অনেক খামারিরা মুরগি পালন করতে চায় না। তো এই ঝামেলা যাতে না হয় এরকম একটা সিস্টেম নিয়ে আসছি। বা এখন বর্তমানে আপনার টুস, এক কেজি টুসের দাম সতেরো টাকা আঠারো টাকা কেজি টুস। তো আমি সেই দিক দিকেও চিন্তা করে এই জিনিসটা আমি তৈরি করছি। এটা যদি আপনারা একবার বানিয়ে নিতে পারেন, তিন চার বছর আরামসে আপনারা এটার মধ্যে বোর্ডিং করতে পারবেন। একদম মানে এটার মধ্যে এত সুবিধা কি বলবো, আপনারা যদি বানিয়ে বোর্ডিং করেন তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন এটার মধ্যে অনেক সুবিধা, ঠিক আছে না। এটার মধ্যে আপনার একদিন নিচে টুস দিলে দশ থেকে বারো দিন আপনার আর এটা পরিষ্কার করা লাগবে না। কারণ হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে আমার হাতে দেখতেছেন নাটটা, এই নাটটা আপনার এই জায়গায় যদি আমি এভাবে, এই যে এই জায়গায় কিন্তু নাট আছে, মুড়ি আছে, এই মুড়ির মধ্যে এই নাটটা যদি আমি, এটা হচ্ছে আট ইঞ্চি একটা নাট, এরকম আটটা নাট আমি চতুর্দিক দিয়ে লাগাই দিলে এই মাচাটা অনেক উঁচু হয়ে যায়। আর উঁচু হয়ে গেলে নিচে টুস দিলে এই টুসের মধ্যে মুরগি উপর দিয়ে মল করবে, নিচে চলে যাবে মল। আপনার এই মলটা না কোনো অ্যামোনিয়াম গ্যাস হবে না নিমোনিয়াম হবে, মলটা এই আট ইঞ্চি উচ্চতা যদি এটা থাকে, মলটা যদি আট ইঞ্চি নিচে পড়ে তাহলে বাতাসে এই মলটা নিয়ে যাবে না কোনো নিম। আমি এটার মধ্যে দশ থেকে বারো দিন পরে পরে আমি টুস চেঞ্জ করছি, এর আগে টুস চেঞ্জ করি না। আর টুস আপনার বেঁচে যাবে, কারণ টুসের টুস পানিটা টেনে নিয়ে যাবে, আর টুসের উপরে আপনার মলটা থাকবে, যে কারণে টুস এত নষ্ট হবে না। অনেকটা সুবিধা আছে, ঠিক আছে। এগুলো আপনারা করলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আপনারা তো বোর্ডিংয়ের ঝামেলার জন্যই বোর্ডিং করতে, মানে অনেকেরা ঝামেলা দেখেই বোর্ডিং করতে না। আর বোর্ডিংয়ের সর্বোচ্চ যদি আপনার ভালো বোর্ডিং না হয় তাহলে কিন্তু বাচ্চা আপনার অনেক সমস্যা ঝামেলা হয়, বা এই বাচ্চা বোর্ডিং ঠিক করে না করলে বড় হয়েও কিন্তু রোগবেলা হয়। তো এই জন্যই আমি এই মাছের মধ্যে সিস্টেমটা নিয়ে আসছি, মাছের মধ্যে আপনারা বোর্ডিং করবেন। আপনারা আবার আরেকটা জিনিস চিন্তা করতে পারেন যে ভাই এটা যদি উপরে উঠে তাহলে আপনার হিটটা তো নিচে চলে যাবে। আসলে হিটটা আপনারা প্রথম যেদিন বাচ্চা নিয়ে আসবেন সেদিন এই নাটগুলো আপনার লাগানোর প্রয়োজন নাই। আপনারা দেখেন এই যে আমি এখানে এক ইঞ্চি এক ইঞ্চি একটা উচ্চতার দুইটা নাট দিছি, আর উপরের এই যে অংশটুকু আমি দেখাই, উপরে অংশটুকু এই প্লেন শিট যখন এখানে এসে লাগবে যাতে প্লেন শিটটা বের হয়ে না যায় সেজন্য উপরে এক ইঞ্চি রাখছি আর নিচে এক ইঞ্চি রাখছি, যাতে নিচে আপনার টুসটা শুরুর দিকে একদম বাচ্চা যেদিন আনবো সেদিন কিন্তু এই নাটগুলো লাগাবো না, সেদিন কিন্তু আপনার নিচে টুস দিব, এই এক ইঞ্চি টুস দিব, এই টুসের উপরে কিন্তু এই মাচাটা থাকবে। হ্যাঁ, এক ইঞ্চি বা হাফ ইঞ্চি টুস দিলে এই মাচার নিচে টুসটা থাকবে। আর এই যে মাচাটা এই এক ইঞ্চি এই নাটের মানে এই নাটের উপরে থাকবে। আর আপনার এরকম যখন গোল করব আমি, আর উপর দিয়ে ওই যে দেখেন আমার ওখানে লাইটিং ইয়াটা বর্ডারটা, এই বর্ডারটা উপর দিয়ে দিব যাতে হিটটা পরে নিচে যে টুস থাকবে উপর দিয়ে হিট লাগবে যাতে বাতাসটা না বের হয়। অবশ্যই আপনারা বোর্ডিংয়ের সময় যখন তিন থেকে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ বোর্ডিং করা লাগে, গরমের দিন তিন থেকে চার দিন বোর্ডিং করলেই চলে, আর শীতের দিন হয়তো পনেরো দিন পর্যন্ত বোর্ডিং করা লাগে। তো আপনি শীতের দিন যদি থাকে তাহলে এটা দশ থেকে বারো দিন আপনি নিচে নামিয়ে দিবেন, আর যদি গরমের দিন হয় তিন থেকে পাঁচ দিন বোর্ডিং করে এই নাটগুলো লাগিয়ে উপর করে দিবেন। এই হয়েছে। আর অনেকেরা ভাবতে পারেন যে ভাই হিটটা চলে যেতে পারে, তো হিটটা কীভাবে যাবে? এটা তো এক ইঞ্চি, আপনি যদি এটা নিচে টুস দেন তাহলে কিন্তু আপনার মানে এই টুসের থেকে মানে এটার ভিতরে বাতাস আর ঢুকবে না, কারণ এই প্লেন শিটটা আমি চতুর্দিক দিয়ে এভাবে দিয়ে রাখবো, তাহলে মানে বাতাসটা আর এটার ভিতরে প্রবেশ করার মতো ইয়া নাই। আর উপর দিয়ে হিট দেবো, বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণের হিটটা লাগবে। আর আরেকটা সুবিধা এই যে আমি আপনাদেরকে দেখাই, আবার আমার তো এটা পাঁচ ফিট উচ্চতা, যে কারণে আমি বাচ্চা এটার মধ্যে দেড়শো বাচ্চা পর্যন্ত পাঁচ ফিটের জায়গার মধ্যে দেড়শো বাচ্চা আমি বোর্ডিং করতে পারছি। আপনারা চাইলে যদি অল্প বাচ্চা বোর্ডিং করেন তাহলে এই যে দেখেন আমি অল্প বাচ্চা বের করছিলাম, এই অল্প জায়গার মধ্যে এটা রাউন্ড দেওয়া প্লেন শিটটা আমি বোর্ডিং করছি। বোর্ডিং করার পরে কিন্তু এই বাচ্চাগুলো আমার ডেলিভারি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে এই যে আমি বোর্ডিং করছি দেখছেন। তো আপনারা চাইলে এটা ছোটো করেও এই মাচার উপরেই প্লেন শিটটা দিয়ে বোর্ডিং করতে পারেন, আর বাচ্চা যদি বেশি হয় তো চতুর্দিক দিয়ে ছড়াইয়া আপনারা বোর্ডিং করতে পারেন। তো আমি এটা সরিয়ে নিই। আপনারা চাইলে প্রথম যেদিন বাচ্চা নিয়ে আসবেন চাইবেন কোনো পত্রিকার উপরে দিয়ে খাবার ছিটিয়ে দিতে, তাহলে প্রথম দিন প্রথম দিন শুধু প্রথম একদিন যেদিন বাচ্চা আনবেন সেদিন শুধু খালি পত্রিকা দিবেন, দুই থেকে তিন ঘন্টা পরে পরে পত্রিকাগুলো চেঞ্জ করে দিবেন। এইভাবে একদিন বা দুই দিন করবেন, তার তৃতীয় দিন মাথায় আপনার আর পত্রিকা বা চাদর, এই যে আমি চাদর বিছাইছি, চাদর মধ্যে কিছু দেওয়া লাগবে না, আপনারা এই মাচার উপরেই ছেড়ে দিতে পারেন। এই যে এই মাচার উপরে ছেড়ে দিলে, এই যে আমি জালিগুলা দিছি খুব ছোটো ছোটো কানা, এই এগুলা দিয়ে বাচ্চার পা বের হবে না, না প্রতিবন্ধীও হওয়ার সম্ভাবনা একবারে নাই গা, ঠিক আছে। তো এই যে নিচে যে টুচ দিবেন, উপর দিয়ে বাচ্চাগুলা ছেড়ে দেবেন, আর প্লেন শিটটা দিবেন, উপর দিয়ে লাইট দিবেন, সুন্দর হিট পাবে। হিটটা হয়েছে বাচ্চা হয়েছে মেন, হিটটা যদি সঠিকভাবে না পায় তাহলে কিন্তু বাচ্চা বড় হয়েও রোগ বেলায় হয়। তো অবশ্যই আপনারা হিটটা দিবেন। আর আমি এই যে দেখেন প্লাস্টিকগুলো দিয়ে রাখছি, এই প্লাস্টিকগুলা সরিয়ে ফেলতেছি। আর একটা মেজারমেন্টটা আমি আপনাদেরকে বলে দিব। এই যে প্লাস্টিকগুলা আপনার একদম বাচ্চা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত এটার মধ্যে আপনারা রাখতে পারবেন। তার আবার একটা সিস্টেম আছে, চল্লিশ দিন পর্যন্ত যদি এটা মধ্যে রাখেন তাহলে এই প্লেন শিটের উপরে এই যে আমার এখানে দেখতেছেন বাসের মাচা বানাইছি, বাচ্চা যাতে উপর দিয়ে না বের হয় এই মাচা দিয়ে রাখতাম যাতে বাচ্চা না বের হয়। এটার মধ্যে আমি পাঁচচল্লিশ দিন পর্যন্ত আমি আমার যে প্যারেন্টস করতেছি এই প্যারেন্টসগুলো এটা মধ্যে রাখছি, আমি মানে বোর্ডিং করছি, ঠিক আছে। তো এগুলা আপনার যদি মল বেশি একটা মল বাজে না, এগুলোর মধ্যে সব নিচে পড়ে যায়, হালকা বাজ দাও, এগুলা ভিজিয়ে রেখা এবার জাকি দিবেন, মল পড়ে যাবে, সুন্দর করে ধুয়ে আবার নিয়ে বিছাতে পারেন। এই মানে এই একটা সুবিধা। আর এখন আমি এটার ম্যানেজমেন্টটা আমি বলে দিই। আমি কিন্তু বড় বানাইছি, আপনারা চাইলে ছোট বানাইতে পারেন এবং এটা আপনার হোল্ডিং সিস্টেম করা যায়। আমি হোল্ডিং সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই। আমি এটাকে কিন্তু পাঁচ ফিট বানাইছি। এই পাঁচ ফিট বানানোর জন্য কিন্তু আমি আগের ভিডিওতে বলছি কিভাবে আপনার লম্বা রডটাকে গোল করলে কত ফুট হবে, ওই ভিডিওটা দেখে আসবেন। আর এই যে আমি রডগুলা রাউন্ড দিছি এবং এই যে সাপোর্ট দেওয়ার জন্য এই তারগুলা সাপোর্টের জন্য এই সাইডে একটা রড, এই সাইডে একটা রড, এখানে কিন্তু জয়েন, ওইখানেও জয়েন এই রডের, যে কারণে যখন মুরগিগুলা উপরে থাকবে এই রডগুলা এই জিআই তারগুলাকে মানে সাপোর্ট দিবে, অনেকটা সাপোর্ট দিবে। এই সাইডে দুইটা, এই সাইডে দুইটা। আর এই রডগুলো হচ্ছে পাঁচশো তার রড, হ্যাঁ পাঁচশো তার রড দিয়ে আমি এই এই জিনিসটা তৈরি করছি। এই হয়েছে। আর আর এই যে প্রত্যেকটা একটা তারের থেকে আরেকটা তারের গ্যাপ হয়েছে দুই ইঞ্চি, ঠিক আছে, দুই ইঞ্চি গ্যাপ গ্যাপ প্রত্যেকটা তার এভাবে আমি দিছি, প্রত্যেকটা তার এভাবে আমি দেওয়া হয়েছে। আর এই তারগুলো হয়েছে বিএসআরএম এর, হ্যাঁ অরিজিনাল আপনার জিআই তার দেওয়া হয়েছে। এটা হচ্ছে আট নাম্বার তার দিয়ে আমি করছি, আপনারা চাইলে দশ নাম্বার, বারো নাম্বার, চোদ্দো নাম্বার তার দিয়েও করতে পারেন। এটা হচ্ছে আপনার খরচের উপরে, আপনি যদি বেশি খরচ করতে চান তাহলে মোটা তার দিয়ে বানাবেন, কম খরচ করতে হলে আপনার চিকন তার দিয়ে বানাবেন। তো সেটা হচ্ছে আপনার ইচ্ছা। আর আপনারা চেষ্টা করবেন এটা একবারে বড় বানানোর জন্য। বড় বানাইলে অনেক সময় দেখা যাচ্ছে বেশি বাচ্চা আপনার এটা আমাদের প্রায় দেড়শো বাচ্চা বোর্ডিং করতে পারবেন। তো এরকম যারা তিনশো চারশো বাচ্চা পালন করেন এরকম দুইটা বানাইলে কিন্তু আপনার চলে। একবারে অনেক বড় বানাবেন না, সর্বোচ্চ এই পাঁচ ফিট বানাতে চেষ্টা করবেন। এর বড় বানাইলে আপনার এটা সমস্যা হবে, ঠিক আছে। আপনারা এরকম বানাইলেই সর্বোচ্চ ভালো। দরকার পড়লে দুইটা তিনটা বানাবেন যদি বাচ্চা অনেক বোর্ডিং করেন আপনারা। এটা হচ্ছে আপনাদের বাচ্চার উপরে নির্ভর করে। তো এই যে মাঝখানে আমি কিন্তু দুইটা রড দিছি, এই দুইটা রড কানের মাঝখানে এনে একটা কবজা লাগাইছি, এটা হচ্ছে লোয়ার কবজা, তিন ইঞ্চি একটা কবজা দিছি, নিচে আরেকটা তিন ইঞ্চি কবজা দিছি। দুইটা আপনাদেরকে দেখাই, এই যে কবজাগুলো দেখতেছেন, এই যে কবজাগুলা, এই তিন ইঞ্চি কবজা, এই সাইডে একটা রড দেয়, এই সাইডে একটা রড দেয়, ঝালাই দিয়া এটাকে মানে দরজা সিস্টেমের, হোল্ডিং সিস্টেমের মানে তৈরি করছি, দরজাটা তৈরি করছি। তো এটাকে আপনারা চাইলে এভাবে হোল্ডিং করে আপনারা চাইলে এই যে এরকম ছোট বানিয়ে আপনারা চাইলে এভাবে খাড় করায় রাখতে পারেন, চাইলে এভাবে শোয়াও রাখতে পারেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। এই যে দেখেন, এটা সর্বোচ্চ দশ পনেরো ষোলো আঠারো কেজি হতে পারে। তো এই যেভাবে রেখে দিতে পারেন। তো এই যে আমি সিস্টেমটা করলাম আপনাদেরকে, তো আপনাদেরকে মোটামুটি সব কিছু বলা হয়ে গেছে। এখানে একটা রড, এখানে একটা রড, এটা সাপোর্টের জন্য, এখানে একটা, এটা সাপোর্টের জন্য। আর এই জায়গায় কবজা যাতে হোল্ডিং হয় এই জন্য দুইটা রড দিয়ে মাঝখানে একটা কবজা লাগাই দিছি, লোয়ার কবজা। এটাকে লোয়ার কবজা বলে, অনেকেরা জানে না আপনারা কোন জেলার মানুষে কি বলে, তো এটাকে লোয়ার কবজা বলে। দুইটা কবজা লাগাই দিছি। এই হয়েছে এটার কাজ আর কি, আর কিছু না। এটা আপনার যে কোনো জায়গা থেকে আপনার মিস্ত্রিকে যদি দেখান বা ওয়ার্কশপের কোনো মিস্ত্রিকে আপনার যদি দেখান, তো যে কেউ দেখলে এটাকে আপনার বানিয়ে দিতে পারবে। তো আপনারা যা এটা যদি একবার বানিয়ে নিতে পারেন, দুই বছর তিন বছর আরামসে এটা ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না আশা করি আর কি। তো অবশ্যই আপনারা এই তারগুলো যখন লাগাবেন অবশ্যই যাতে তারগুলো জং না ধরে, বিএসআরএম এর তার দিয়ে আপনারা চেষ্টা করবেন বানাইতে, বা মুরুক মার্কা তার দিয়ে চেষ্টা করবেন এগুলা তৈরি করার জন্য, তাহলে সহজে জং ধরবে না, নষ্টও হবে না, আরামসে দুই তিন বছর ব্যবহার করতে পারেন। তো যদি মিস্টেক হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, আপনারা কমেন্টসের উত্তর আমি দিয়ে দেব, সেই মিস্টেকের উত্তরগুলো আমি দিয়ে দেব। এই ছিল আমার এই মাসা সিস্টেমের ইয়াটা আর কি। তো তো এটা আমাদের মানে সর্বোচ্চ ঝামেলা মানে কম, মানে অন্য আপনার যে কোনো কিছু আপনার করেন না কেন, কিন্তু এটার মধ্যে যে ঝামেলাটা হবে না, অন্য যে কোনোটার মধ্যে আপনার ঝামেলা হবে, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। তো আশা করি ঝামেলার জন্যই কিন্তু মুরগি পালন করে না অনেকেরা। তো সবাই ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।